PRAN RFL Group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রাণ আরএফএল গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা প্রাণ আরএফএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 22শে আগস্ট 2025 তারিখে। পদের নাম হচ্ছে Management Trainee Officer Brand. Management Trainee Officer Brand পদে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে ঢাকার বাড্ডায়। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে মার্কেটিংয়ে বিবিএ অথবা এমবিএ পাস। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে assist in formulating and implementing ATL above the line, BTL below the line and TTL through the line marketing strategies to the enhance brand visibility and consumers engagement. Contribute to planning, development and execution of brand campaign and align with organizational objective and market trends. Coordinate with creative agencies, media partners, and internal teams to ensure effective execution of a brand initiative. Conduct in-depth market research and competitors analysis to identify emerging trends, consumer behavior, and industry benchmark. Provide actionable insights to support strategic decision on product positioning, promotional activities, and market entry strategies. Assist in measuring brand performance metrics and preparing periodic reports for senior management. Collaborate in creating brand differentiation strategies to establish and maintain a strong brand equity. Support product innovation initiatives including packaging, pricing, and promotional strategies to ensure competitiveness in the marketplace. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে fluency in English speaking, market research and development, problem solving skill, should have capability to work under pressure, অর্থাৎ প্রেশার নিয়ে কাজ করতে হবে এবং কমিউনিকেশন স্কিলে ভালো দক্ষতা থাকতে হবে, প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে। নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মার্কেট স্ট্যান্ডার্ড স্যালারি দেওয়া হবে, plus incentive, mobile bill, tour allowance, provident fund, lunch facilities, salary review করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, পিক আপ এবং ড্রপ আপ ফ্যাসিলিটিস, অর্থাৎ গাড়িতে করে অফিসে এবং বাসায় যাতায়াতের সুবিধা, প্রমোশনের সুবিধা, 6 মাস পর প্রবেশন পিরিয়ড পার হলেই প্রমোশন দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে ঢাকার বাড্ডায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রাণ আরএফএল গ্রুপের Management Trainee Officer – Brand পদটিতে আপনি আবেদন করতে পারেন অনলাইনে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 21শে সেপ্টেম্বর 2025 তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।